চাঁদের টিপে মন ভোলে না মা।
মায়ের বুকের ভেতর আমরা ফেলে আসি অপেক্ষা। ট্রেন বাসের হুইসেলের রিংটোন রেখে আসি সেলফোনে। মেথির ফোড়নে রেখে আসি গরম কড়াইয়ে শুক্রবারের নিরামিষ ডাল। মার গোছানো আলনাটা রেখে আসি উনিশটা হাঁস। মার দেয়া কচুরি পানা ফোলাওয়ালা শাড়িটা রেখে আসি।
মন দোলে
মায়ের গন্ধটা রেখে আসি গ্রামের শেষ প্রান্তে।
চোখে ঘুম
কেবল মা মা স্বপ্নটা সাথে রাখি।
চাঁদের পাশে
যে শহরেই দৌড়াই না কেন, সেই শহরের মাঝরাতের অঘোর ঘুমে শুধু মাকেই ডাকি, শুধু মাকেই ডাকি।
যে থামে, চোখে চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা। তোমায় ছাড়া ঘুম আসে না মা। মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা। ও মা नींद मेरी खो गई है माँ, ये रात भी तो सो गई है माँ।